ধন্যবাদ। আজকে দীর্ঘদিন পর নানা জটিলতা কাটিয়ে আমাদের নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের একটি আনন্দঘন পরিবেশে এই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক বেশ কিছু পদে ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন। তবে যুগ্ম সম্পাদক পদে আমি এইবারই প্রথমবারের মতো নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং আমি একজন সংবাদকর্মী হিসেবে আমি নেত্রকোনায় টেলিভিশন নিউজ 24-এ দীর্ঘদিন ধরেই বা টেলিভিশন নিউজ 24-এর শুরু থেকেই আমি নেত্রকোনার প্রতিনিধিত্ব করে আসছি। আজকে এই নির্বাচনে অংশগ্রহণ করার উদ্দেশ্য মূলত আমার যে আসলে সাংবাদিকদের যে সমস্যা, সম্ভাবনা, সেগুলো আসলে তুলে ধরবো সবসময় এবং সাংবাদিকদের পাশে থাকবো। সেই লক্ষ্যেই আজকে আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমি সবচেয়ে বিষয় হলো যে আমি একজন সংবাদকর্মী, সেই হিসাবে আমি এই প্রেস ক্লাবে অংশগ্রহণ করেছি এই নির্বাচনে। আমার সাথে একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন, তিনিও একজন সাংবাদিক, নাজমুস শাহাদাত নাজু, আর আমি সোহান আহমেদ কাকন, আমরা দুজন এই পদটিতে অংশগ্রহণ করেছি। এছাড়াও সাধারণ সম্পাদক পদেও প্রায় পাঁচজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই সাথে সদস্য পদেও সাংবাদিকদের প্রায় ছয়জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এইভাবে কিন্তু আসলে আজকে এই সকাল 10টা থেকে শুরু হয়েছে এই ভোট গ্রহণ এবং বিকেল 4টা পর্যন্ত কিন্তু এই ভোট গ্রহণ চলবে। আমাদের প্রায় 65 জন ভোটার রয়েছেন এই নেত্রকোনা জেলা প্রেস ক্লাবে, যেখানে সাংবাদিক সমাজের বাইরেও সুশীল নাগরিক যারা আসলে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃত্ব দিয়ে আসছেন দীর্ঘদিন ধরে, তারা প্রতিষ্ঠাকালীন সদস্য ছিলেন, তারাও এখানে আজকে ভোট প্রয়োগ করতে কিন্তু এসেছেন এবং আসছেন। আমরা এই আনন্দঘন পরিবেশটিকে দেখতে চাই শেষ পর্যন্ত, এই আমার কাছে আমার প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।